আপনার কাছে জানতে চাচ্ছি, নামাজ বুঝে পড়ার জন্য আমাদের কি কি কর্ম পরিকল্পনা গ্রহণ করা উচিত?
আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বাদ। অত্যন্ত চমৎকার একটি বিষয়ের অবতারণা আপনি করেছেন। আসলে সূরা মুমিনুনের প্রথম যে 1 এবং 2 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন যে কথাটি বলেছেন, কাদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যে সুনির্দিষ্টভাবে সুনিশ্চিতভাবেই সফল হয়েছে মুমিনরা যারা তাদের সালাতে ভীত সন্ত্রস্ত খুশুখুজু সহ যারা সালাত আদায় করে। যেই সালাতের মধ্যে মানুষের খুশু নাই, সে অনুপস্থিত, তার কলব এখানে অনুপস্থিত। এটা এমন একটা শরীরের মতো যেটার মধ্যে রূহ নাই। সেই কথাটি আমরা হাসান বসরির আরেকটা কথা থেকে আমরা বিষয়টা আসতে পারি যে আসলে আপনি যে প্রশ্ন করেছেন স্বাদ কেন আমরা পাচ্ছি না সালাতের মধ্যে, তিনি বলেছেন যে ফাখুশুউহুম মিন কুলুবিহিম, আমাদের মন এবং তন, শরীর এবং মন আমাদের সালাতের মধ্যে নাই। তো এই সালাতের মধ্যে শরীর এবং মন থাকার যে আপনি যেটা প্রশ্ন করেছেন কর্মপদ্ধতি কি নেওয়া উচিত, ওলামায়ে কেরাম অনেকেই বলেছেন যে কেউ যদি সালাতটাকে প্রত্যেকটা যে সাপ্লিকেশনস সে পড়ছে, দোয়া, তার সূরাগুলো সেগুলো যদি বুঝে বুঝে পড়ে, উপলব্ধি করে, যেমন ধরুন আমরা প্রত্যেকটা রাকাতেই পড়ি সুবহান রব্বিয়াল আযীম, glory be to Allah who is my Lord, রব্বি আল আজিম, রব্বি আল আলা, the most high, the greatest. এই যে একটা ফিলিং আল্লাহ আমাদেরকে দিতে চাচ্ছেন, প্রতিটা রাকাতে আমরা কিন্তু আল্লাহর কাছাকাছি যাওয়ার জন্যে my Lord মানে রব্বি রব্বি একটা কনসেপ্ট আল্লাহ আমাদের মাথার মধ্যে দিতে চাচ্ছেন। সো আমরা সালাতের মধ্যে যদি আমি বলছি আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি, হে আল্লাহ আমি আমার নিজের উপর জুলুম করে ফেলেছি, জুলমান কাসীরা, অনেক জুলুম, ওয়ালা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা, আপনি যদি আমাকে ক্ষমা না করেন তাহলে ক্ষমা করার কেউ নাই। যখন এই কথাগুলো আমি উপলব্ধি করে করে সালাতের মধ্যে পড়ব, তখন কিন্তু আমার সালাতটা আর যিনি উপলব্ধি না করে কখনো দোকানের চিন্তা করছেন, কখনো বাজারের চিন্তা করছেন, কখনো পয়সার চিন্তা করছেন, তার সালাতটার মধ্যে একটা গুণগত একটা পার্থক্য কিন্তু তৈরি হবে।
জি নিশ্চয়ই।
এই ব্যাপারটি একটু আরেকটু একটা আয়াত দিয়ে যদি আমরা ব্যাপারটা বলি, যে সূরা সাদের 29 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেছেন যে কিতাবুন আনজালনাহু ইলাইকা মুবারাকুল লিয়াদাব্বারু আয়াতি, যে আমার আয়াতগুলো যদি তারা, এমন একটা কিতাব আমি নাজিল করেছি যেখানে আয়াতগুলো যদি তারা চিন্তা ভাবনা করে, এই সালাতটাকে যদি আমরা বুঝে পড়ি তাহলে কিন্তু স্বাদটা পেয়ে যাবে।
জি জি।